আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে ছেলেদের জন্য একটা হেয়ার ড্রায়ার। অনেক ভাইদের রিকোয়েস্ট ছিল যে ভাই ছেলেদের জন্য স্পেশাল একটা হেয়ার ড্রায়ার দেখান, তো আমি অবশ্যই এটা শুধু ছেলেদের জন্য, মেয়েরাও করতে পারে অবশ্য, কিন্তু ছেলেদের জন্য বিশেষভাবে এটা তৈরি করা। এটা VGR এর একবারে প্রফেশনাল হেয়ার ড্রায়ার, যেটা হচ্ছে ভি ফোর ফাইভ থ্রি মডেলটা, একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এসি মোটর, যেটা আপনার মানে ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আর এটা যেহেতু এসি দ্রুত, আর এটা হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার ওয়াটের মধ্যে একটা চমৎকার প্রোডাক্ট। এটা হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে নবটা লাগিয়েও করতে পারবেন, আপনি ক্লিপটা ছাড়াও করতে পারবেন, দুইভাবেই করতে পারবেন। এটা তারটা অনেক লম্বা দেওয়া আছে, দুই মিটারের মতো দেওয়া আছে, হিটিং অপশন দেওয়া আছে, আপনি হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন। খুবই সব কিছু মানে বেস করে হচ্ছে একটা চমৎকার হেয়ার ড্রায়ার এটা, ঠিক আছে। তো আমি বলবো যে অনেকদিন যারা ওয়েট করেছে, অনেক ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো, যারা চুল বড় আছে তারা চুলের যত্নের জন্য ভালো একটা হেয়ার ড্রায়ার লাগবে, যেটাতে চুলের কোনো ক্ষতি করবে না, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা ওয়েট করেছেন একটা ভালো প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলে। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যায়। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে এক মাসে একটা রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।